জন্মাষ্টমী কেন এত গুরুত্বপূর্ণ? জন্মাষ্টমী কেবল একটি উৎসব নয়, এটি হল সত্যের জয়, ধর্মের প্রতিষ্ঠা এবং ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে এই দিনে মথুরার কারাগারে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। তার জন্ম হয়েছিল এক ঘোর অন্ধকার রাতে, ঠিক তখনই যখন সমাজে অন্যায় আর অধর্ম চরম সীমায় পৌঁছেছিল। তার জন্ম যেন এক নতুন আশার আলো নিয়ে এসেছিল। আমরা সবাই জানি কংসের অত্যাচারে তখন পৃথিবী কাঁপছিল। কংস তার বোন দেবকী এবং জামাই বসুদেবকে কারাগারে আটকে রেখেছিল। এক দৈববাণীতে কংস জানতে পারে যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। সেই ভয়ে সে দেবকীর একে একে ৭টি সন্তানকে হত্যা করে। কিন্তু যখন অষ্টম সন্তানের জন্ম হল, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। কারাগারের সব দরজা খুলে গেল, প্রহরীরা গভীর ঘুমে আচ্ছন্ন হল এবং বসুদেব সেই শিশুটিকে নিয়ে যমুনা পার হয়ে নন্দ যশোদার কাছে রেখে এলেন। এই দৃশ্যই প্রমাণ করে যে যখন ভগবান কোনো কাজ করার সংকল্প করেন, তখন কোনো বাধাই তাকে আটকাতে পারে না। মথুরার কারা কক্ষ থেকে গোপাল হয়ে বৃন্দাবনে এলেন তিনি। সেখানে তার শৈশব ছিল হাসি, ঠাট্টা, দুষ্টুমি আর অলৌকিকতায় ভরা। তিনি কখনো মাখন চুরি করে ধরা পড়তেন, কখনো বা রাধা ও গোপিনীদের সাথে রাসলীলায় মত্ত হতেন। এসব লীলা আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও এর প্রতিটি ঘটনার পেছনেই লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক অর্থ। মাখন চুরি করা আসলে ভক্তের হৃদয় থেকে অহংকার আর লোভ চুরি করে নেওয়ার প্রতীক, আর রাসলীলা হল জীবাত্মার পরমাত্মার সাথে মিলনের এক অনন্য রূপক। কেবল একজন দুষ্টু বালক বা প্রেমের দেবতা নন, Krishna ছিলেন একজন মহান পথপ্রদর্শক। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়, তখন তিনি অর্জুনের সারথি হিসেবে উপস্থিত হন। জীবনের এক চরম সংকটে যখন অর্জুন তার কর্তব্য থেকে সরে যাচ্ছিলেন, তখন Krishna তাকে শোনালেন ভগবদ্গীতা। গীতার মাধ্যমে তিনি কেবল অর্জুনকে নয়, বরং সমগ্র মানবজাতিকে জীবনের সত্য, কর্মের গুরুত্ব এবং ধর্মের পথে চলার শিক্ষা দিয়েছেন। তার এই উপদেশ আজও আমাদের পথ চলতে সাহায্য করে। জন্মাষ্টমীর এই দিনে সারা বিশ্ব জুড়ে ভক্তরা উপোস করেন। মধ্যরাতে কৃষ্ণের জন্মলগ্নে বিশেষ পূজা করা হয়। মন্দিরে মন্দিরে কৃষ্ণের মূর্তিকে নতুন পোশাকে সাজানো হয়। তার প্রিয় বাঁশি।
ময়ূর পালক ও ফুলের মালা দিয়ে সাজানো হয়। এরপর নানা ধরনের মিষ্টি ফল এবং বিশেষ করে মাখন, মিছরি, ছানা, মালপোয়া, ক্ষীর, রাবড়ি ইত্যাদি দিয়ে প্রসাদ তৈরি করা হয়, যা কৃষ্ণের প্রিয় খাবার। অনেক জায়গায় দহিহান্ডি উৎসবও পালন করা হয়, যেখানে মানুষের পিরামিড তৈরি করে উপরে ঝোলানো মাটির হাঁড়ি ভাঙা হয়। শ্রীকৃষ্ণ কেবল একজন সাধারণ দেবতা নন, তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক। তার জীবন আমাদের শেখায় যে প্রেম, ভক্তি এবং সত্যের পথ থেকে কখনো সরে যাওয়া উচিত নয়। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে হাসি খুশি থেকে কঠিন পরিস্থিতিতে লড়াই করতে হয়। এই জন্মাষ্টমীতে আসুন আমরা সবাই কৃষ্ণের আদর্শকে আমাদের জীবনে ধারণ করি এবং সবার সাথে ভালোবেসে থাকি। আপনাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী।